এবার আপনাদের বাজেটের বাইক বন্ধুগণ, এবার আপনাদের বাজেটের বাইক শুধুমাত্র পকেটে 10,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। দেখতে পাচ্ছেন এটাও 10,000, এটাও 10,000, টিভিএস এর গাড়ি, তেল সার্ভিস কিন্তু সেই লেভেলের তেল সার্ভিস। এছাড়া এটা কত বলেন দাদা? শুধুমাত্র 16,000 টাকায় গ্ল্যামার। দেখতে পাচ্ছেন সেলফ আছে এবং ঢালাই রিং আছে, দারুণ কন্ডিশন হয়ে আছে, শুধুমাত্র 16,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান এই গাড়িটা। এখানে রয়েছে 20,000 টাকায় ডিসকভার, এটাও ভালো কন্ডিশন হয়ে আছে, শুধুমাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভারটি।
নিউ কন্ডিশন।
তারপরে আপনাদেরকে আরো কম, এটা কত দাম আছে? এটা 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 শুধুমাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এটাও দারুণ কন্ডিশন আছে, কম বেশি করে কিন্তু সব গাড়ির দাম হয়ে যাবে। ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি এবার ভালোভাবে। এনএস 125, এটা কত দাম আছে? এটা শুধুমাত্র 60,000 টাকা নিয়ে সোনা নিয়ে যান এনএস 125, 2 বছর বয়স, সামনে ডিশ আছে, দারুণ কন্ডিশনে আছে, সাজানো আছে গাড়িটা, শুধুমাত্র 60,000 টাকা নিয়ে সোনা নিয়ে যান। এছাড়া ফাইন্যান্স হবে, ফাইন্যান্স না হওয়ার কিছু নেই, ফাইন্যান্স হবে। ঠিকানা খুবই সহজ করে আপনাদের কাছে বলবো। এটা সস্তায় বন্ধুগণ, সবচেয়ে সস্তায় যারা বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে বেস্ট শোরুমে চলে এসেছি, একদম সোনু বাইক বাজার, পুরনো সোনু বাইক বাজারে চলে এসেছি এবং সবচেয়ে সস্তায় আপনাদের কাছে বাইক দেবো। আর যে বাইকের কালেকশন এখানে রয়েছে, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে সেকেন্ড হ্যান্ড বাইক একদম কম দামের মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আজকে সরাসরি চলে এসেছি বন্ধুগণ। এখানে দেখতে পাচ্ছেন যে আরটিআর গুলো, একটা লাল একটা নীল, এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন এখানে আছে। এছাড়া এই গাড়িগুলোর যে দাম বন্ধুগণ ধারণার বাইরে, শুধুমাত্র 65,000, 65,000 আর 65,000, এটাও 65,000, সেম প্রাইসে তিনটা পাচ্ছেন। এবং সরাসরি যদি ভিডিও দেখে আসেন তাহলে তো তেল, হেলমেট এগুলো থাকেই। এবং আরো কিছু বাইক আপনাদেরকে দেখাবো যেগুলো কিন্তু সব দাম বলা সম্ভব নয়। এটা কিন্তু 48,000 টাকা। তাহলে গাড়িটা দেখেন, এটা নিউ কন্ডিশন 48,000 পেয়ে যাচ্ছেন।
একদম নিউ কন্ডিশন।
এটা কিন্তু মোটামুটি, এটা দাম বলা হয়নি, তবে আপনাদেরকে এখানে আসুন বলে দিচ্ছি সরাসরি। এটা কিন্তু 25,000 পাচ্ছেন, এটা কিন্তু 38,000 পাচ্ছেন। এছাড়া এখানে কিন্তু একদম কি বলবো অল্প বয়সের এফজেড এস, এটা হচ্ছে ভার্সন 3, এটাও কিন্তু দারুণ কন্ডিশন হয়ে আছে। পাশে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এফজেড এস, এটা রয়েছে আপনার ভার্সন কত দেখি আপনাদের দেখ বলছি, ভার্সন এটা মনে হয় 4 নাকি, এটা ভার্সন 2 আছে।
2 ভার্সন 2, ভার্সন 2 আছে।
তো এছাড়া গাড়ি কি বলবো আপনাদেরকে কম বাজেটের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু শুধুমাত্র 28,000 টাকা, এটা কিন্তু আপনাদেরকে সব ভিডিও দেখেছিলাম 28,000 টাকা। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে 220 পালসার শুধুমাত্র 25,000 টাকা, শুধুমাত্র 25,000 টাকা নিয়ে শুনে নিয়ে যান, শুধুমাত্র 20,000 টাকায় বন্ধুগণ, শুধুমাত্র 20,000 টাকা। এছাড়া আরো কম দামের মধ্যে বাইক চাচ্ছেন তাহলে আপনাদেরকে আরো কম দামের বাইক দেখাবো। এটা কত? এটা হচ্ছে শুধুমাত্র 25,000 টাকা। বন্ধুগণ কি বলবো সেই লেভেলের সব কন্ডিশনের বাইক, এছাড়া কম দামের। এরপরে বন্ধুগণ R15, R15 version, এটা কত? এটা ভার্সন আপনার রয়েছে ভার্সন 2.0 এবং এটা শুধুমাত্র 65,000 টাকা দাম।
2.0, 2 ভার্সন 2, 55।
শুধুমাত্র বন্ধুগণ এটা শুধুমাত্র 55,000 টাকা দাম। তারপরে রয়েছে এটা কত বললে?
মাত্র 40,000।
শুধুমাত্র এটা পেয়ে যাচ্ছেন 40,000 টাকা। এছাড়া গাড়ির দাম কম বেশি করে কিন্তু কম বেশি করে সব গাড়ির দাম হয়ে যাবে। এছাড়া এখানে আপনারা যদি মনে করেন যে গাড়ি কিনবো মনে করে যদি আসেন, তাহলে আপনারা অবশ্যই ঘুরে যাবেন না। এরপরে আরো সস্তায় বাইক দেখাবো, 10,000-এ, 15,000-এ, 20,000-এ কি আপনারা বাইক চাচ্ছেন, সেই সিস্টেম ওখানে রয়েছে।
করে দিয়েছি স্টার্ট।
এইখানকার ঠিকানা কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারেন না এবং চিনতেও পারেন না। তো এখানে দেখছেন যে বড় করে লেখা আছে খোশবাগ Murshidabad সোনু বাইক বাজার, এখানে সেইভাবে লেখা আছে এবং স্ক্রিনে নাম্বার আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো, আপনারা সরাসরি কল করবেন,
এছাড়াও বোর্ডে সরাসরি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ।
কল করে আপনারা জেনে নিতে পারেন এখানকার ঠিকানা, অ্যাড্রেস। এবং বাইক কিনতে গেলে আপনাদেরকে আসতে হবে সোনু বাইক বাজারে। এছাড়া কিছু কিছু বাইক আপনাদেরকে আরো দেখাবো যেগুলো একটু হাই লেভেলের বাইক। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।